মঙ্গলদৈতে সর্পদংশন চিকিৎসার একটি কর্মশালা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সর্পপ্রিয় সৌরভ বরকটকি। দরং জেলাতে প্রায় সময় সাপে কাটার কারণে মৃত্যু হয়েছে অনেকের। এই ধরনের ঘটনা বিস্তারিতভাবে জানতে একটি কর্মশালার আয়োজন করা হয় এবং দরং জেলা হাসপাতালগুলোতে উপলব্ধি আছে অ্যান্টিভেনাম। এ কথা প্রকাশ করলেন চিকিৎসক ডক্টর মালবিকা গগৈ। এই কর্মশালায় উপস্থিত ছিলেন 30 জন চিকিৎসক। মঙ্গলদৈ ইয়ুথ ক্লাব পরিচালিত স্বাস্থ্য বিভাগের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে এই কর্মশালা। সর্পপ্রিয় সৌরভ বরকটকি উপস্থিত জনগণদের সর্পদংশন চিকিৎসা সম্পর্কে নিজের অভিজ্ঞতা তুলে ধরেন। উল্লেখ্য যে, সর্পপ্রিয় সৌরভ বরকটকি বললেন, সর্পদংশনের বিষে মানুষের মৃত্যু হয় না, মৃত্যু হয় অজ্ঞানতার কারণে। বর্তমান চিকিৎসা বিজ্ঞানের এতটাই উন্নত হয়েছে যে সর্পের বিষ তুলে ফেলা চিকিৎসকের জন্য সম্ভব হয়ে পড়েছে। শুধু সকল জনগণকে একটু সজাগ ও সচেতন হতে হবে। সর্পদংশন করার সাথে সাথে খুব কম সময়ের ভিতরে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করার জন্য সকলকে আহ্বান জানিয়েছেন তিনি। পাশাপাশি মঙ্গলদৈ অসামরিক হাসপাতালের চিকিৎসক মালবিকা গগৈ বললেন, এই জেলাতে সকল হাসপাতালে অ্যান্টিভেনাম মজুত রয়েছে। তাই সকলকে অনুরোধ করেছেন তিনি, কোনো লোকের সর্পদংশন করলে খুব শীঘ্রই যেন হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য আহ্বান জানান।
আমাৰ মেইন উদ্দেশ্য হৈছে আমাৰ সৰ্পদংশনৰ যিটো ৱৰ্কশ্বপ আজি হৈছে, তেখেতে গোটেই অসমৰ বিভিন্ন ঠাইত সাপৰ লগত তেওঁ বন্যপ্ৰাণীৰ যিটো সাপৰ লগত যিটো সম্পৰ্ক, তেওঁ সম্বন্ধ তেওঁ কৰি আছে, সাপৰ যিটো প্ৰিভেণ্টিভ মেজাৰ এটা কৰি আছে। সেই উদ্দেশ্যে আমাৰ দৰং ডিষ্ট্ৰিক্টতো যাতে আমাৰ চিকিৎসকসকলে, আমাৰ সমাজে যাতে ভালদৰে তেখেতৰ পৰা অভিজ্ঞতাখিনি ল'ব পাৰে, লৈ আমাৰ সমাজখনক কেনেকৈ ধৰণে সাপৰ ভয়ৰ পৰা, সাপ স্নেক বাইট হ'লে সাধাৰণতে মানুহে বহুত ভয় কৰে, সাপৰ ভয়ৰ পৰা আমি কেনেকৈ মানুহক বচাব পাৰোঁ বা সাপে দংশন কৰিলে আমি কেনেকৈ কি প্ৰিভেণ্টিভ মেজাৰ লৈ আমি তেখেতসকলক বচাব পাৰোঁ, সেই উদ্দেশ্যেই তেখেতৰ অভিজ্ঞতাখিনি আমি শ্বেয়াৰ কৰিব।
আজি মঙ্গলদৈত আহিলোঁ, মানে উদ্দেশ্যটো হৈ গ'ল সৰ্পৰ ওপৰত, সৰ্প দংশনৰ ওপৰত যে যিখিনি চিকিৎসা লাগে সেইখিনি জিলা আমাৰ বিষয়াসকলে এখন মিটিং কৰিছিলে আৰু তাত মোক নিমন্ত্ৰণ দিছিলে। আমাৰ মেডিকেলৰ হস্পিটেলৰ যিখিনি আপোনাৰ তেওঁলোকে মোক মাতিলে, মই আহিলোঁ। আৰু স্নেক বাইট, সৰ্পদংশন হ'লে মানুহে কি কি কৰিব লাগে, কেনেকৈ কৰিব লাগে, গোটেই ডক্টৰছখিনি আহিছে ইয়াত। আৰু জিলাখনৰ যিমানখিনি চৰকাৰী ডক্টৰ আছে তেওঁলোকৰ সকলো আহিছে।
গৌহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।